TikTok এ আপনি যে ভিডিও দেখেন ওই ভিডিওটাই আপনি স্পিড বাড়িয়ে দেখতে পারবেন, কমিয়ে দেখতে পারবেন। এই কাজটা কিভাবে করবেন আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। তো অনেকে এই কাজটা জানে না। তো এখানে আপনারা ট্যাপ করে ধরে রাখলেও ইউটিউবে যে বা আমরা এরকম করে ট্যাপ করে আমরা 10 সেকেন্ড করে টেনে দিই, TikTok এ আপনি পারবেন এরকম করে। এই আপনি স্ক্রিনের উপরে এরকম করে চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রাখলে পারে বা আপনি এখানে ট্যাপ করে ধরে রাখবেন, আপনি নিচে এইরকম করে ট্যাপ ধরে রাখবেন, স্পিড 2x, এটা এই স্পিডে ভিডিওটা চলবে। যদি কোন যে না আমি এখানে ট্যাপ করে ধরে রাখবো না, তারও অপশন আছে, আপনি এখানে ট্যাপ করে ধরে রাখবেন। এখানে স্পিড দেখেন 0.5x, 1.0x, 1.5x, 2.0x, এগুলা স্পিড আপনি ভিডিওটা প্লে করতে পারবেন। যদি আপনি 0.5x এ ট্যাপ করেন তাহলে ভিডিওটা স্লো মোশন হবে আপের দিকে। 1.5x, 2.0x এটা দিলে পারে ভিডিওটা স্পিড হবে, ফাস্ট মোশন হবে। এরকম করে দেখলে এবারে কি হয়, আমরা যখন একটা লং ভিডিও দেখে থাকি সেই ভিডিওটা স্পিড করে দেখতে হয়। তো এই সেটিংয়ের মাধ্যমে আপনারা ওই ভিডিওটা ফাস্ট মোশন করে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।